আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের নয়াদিল গ্রামে। এখানে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে নয়াদিল গ্রামের সম্মানিত ব্যক্তি জনাব আব্দুল করিম সাহেবের সঙ্গে। তিনি মতিমালের ব্যবসার পাশাপাশি নিজ বাড়িতেই গড়ে তুলেছেন একটি আধুনিক টাইগার মুরগির ফার্ম। আজকের এই বিশেষ আয়োজন থেকে আমরা শুনব তার ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্যের গল্প, কিভাবে তিনি নিজের চেষ্টা ও পরিশ্রমের স্বাবলম্বী হয়েছেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান বা বেকারত্ব থেকে মুক্তি পেতে ছোট ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আব্দুল করিম সাহেব হতে পারেন অনুপ্রেরণা, একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আপনাদের কেউ যদি তার কাছ থেকে সরাসরি পরামর্শ নিতে চান কিংবা টাইগার মুরগির বাচ্চা অথবা মুরগির সংগ্রহ করতে চান, তাহলে নিচে দেওয়া বিশেষ মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন শূন্য এক সাত তিন নয় এক আট ছয় শূন্য এক আট। চলুন দর্শক, সরাসরি শুনে নেই আব্দুল করিম সাহেবের মূল্যবান সাক্ষাৎকার। এতক্ষণ তথ্যচিত্রে ছিলেন শাহীন খান রাহুল, সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আমার ঠিকানাটা আগে বলে, আমার গ্রাম হলো নয়াদিল, থানা আখাউড়া। আমার নাম আব্দুল করিম, নয়াদিল উত্তরপাড়া। আমি আজকে থেকে প্রায় এক দেড় বছর আগে আমি ইউটিউবে সার্চ দিয়া মুরগের টাইগার মোরগের মানুষ যে পালে আমি দিয়া একটু দেখছি, কয়েকবার দেখছি। দেখার পরে তখন আমি নিজে নিজেই উদ্যোগ নিছি, আমি কি টাইগার মোরগের খামার করব বা আমি কি পাশে অল্প কিছু বাচ্চা নিয়ে আমি যে পালন করে আমি এই চেষ্টা করি আমি লাভবান হইতে পারি কিনা বা আমি ব্যবসা করতে পারুম কিনা। তখন আমি মোট সাতষট্টিটা বাচ্চা আনছিলাম, আনার পরে ষাটটিটা বাচ্চা দিয়ে সেটা আমি পালছি, পাইলে সেটা আল্লাহর রহমতে তো ছোট বাচ্চাই আমি পাইলে বড় করছি, বড় কইরা এখন ডিম পাড়া ডিম পারে এই পাড়ার উপযুক্ত হইছে। আমি ওই ডিম দিয়া তো কি যে বাচ্চা ফুটাচ্ছি, মেশিন আনছি, মেশিনের মাঝে দিয়া অটোমেটিক মেশিন আনছি, ওই মেশিনের মাধ্যমে আমি এই যে বাচ্চা ফুটাইতাছি, ফুটাই ফেরে আমি কিছু বাচ্চা বিক্রি করি এবং বাচ্চা এই যে একটু এক মাসে চল্লিশ দিনে এক কেজি বাচ্চা হয়ে যায়। এক মাস পরে আমি ওই বাচ্চা কিছু বাচ্চা আমি বিক্রি করি, বিক্রি করে দিই পাইকারি ব্যবসায়িকদের কাছে বাজারে। আর বাদ বাকি বাচ্চা আবার ফুটাইয়া আমি কিছু বাচ্চা বিক্রিও করি। তো এইভাবে করতে গিয়ে সেটা আমার প্রতি পাশে আমার কিছু লস আইছিল।
তো ওই লস টাকাটাই আমি জানি যে ব্যবসা করতে হইলে লাভে লসে ব্যবসা করতে হইব। তো আমি ওই চিন্তা মানে লসের চিন্তা না করে আমি হাল ছাড়ি নাই। হাল না ছাড়িয়া আমি আবার উদ্যোগ নিতেছি সামনের দিকে কিভাবে আমি প্রতিষ্ঠিত হইতে পারুন। তখন আমি উদ্যোগ নেওয়ার পরে তখন আস্তে আস্তে দেখি জানি না আমার লস কাটায় আমি আবার মানে লাভবানের দিকে পড়তেছি, আমার লাভ হইতেছে, আমি বাচ্চা বুড়াই সাপ্লাই দিতেছি কম বেশ টুকটাক। এখন জনসাধারণ উদ্দেশ্য আমি আরো কিছু কথা বলতে চাই, যদি কোনো যে সাধারণ মানুষে এমন উদ্যোগ নিতে চা, যারা বেকার সমস্যা আছে, তো তারা যদি যে আমি উদ্যোগ নেবো টাইগার মুরগি পালন করুম, টাইগার মুরগির মাঝে লাভজনক, তবে উদ্যোগ নিতে পারে, বাচ্চা নিতে পারবেন আমার এখানে। যে আমি ছোটো মোটো একটা ব্যবসায়িক, এখন উপরের দিকে আমি এটা বাড়াইতে চাইতেছি আরো। এখান থেকে যদি আপনারা বাচ্চা সংগ্রহ করতেন চান, তাহলে বাচ্চা সংগ্রহ করতেন চান তাহলে আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর নত ঠিকানা দেওয়া আছে নয়াদিল উত্তরপাড়া, আপনারা চলে আসবেন, আইসা প্র্যাকটিক্যালে দেখিয়া বাচ্চা দেখিয়া আপনারা নিতে পারেন, নিয়ে আসাটা উদ্যোগ নিতে পারেন, নিয়ে আসারা আপনারা ব্যবসা করতে পারেন।
কিভাবে বাচ্চারা বেচছেন, বিক্রি করেন?
আমরা বিক্রি করি বাচ্চাটার ইয়া আছে যে জিরো বাচ্চা আছে, ডিম ফুটার সাথে সাথে আমরা বাচ্চা দিতে বাজারের লগে আমরা আড়ঙের লগে মিলাই বাচ্চা রেস্ট হয়। দেখা গেছে কোনো সময় পঞ্চাশ টাকা কথা আগে, আবার ষাট টাকা হয়, তো আবার আবার নিচের দিকেও না।
কত দিনে
এটা হলো আপনার এই যে একদিন বা দুদিনের বাচ্চাই আমরা এভাবে বিক্রি করি। আর
সাথে কয় পিস বেচছেন?
একসাথে আমি দেখা গেছে কেন যার যত পিস দরকার লাগে পঞ্চাশটা, একশো, দুইশো, তিনশো, চারশো বাচ্চা, পাঁচশো বাচ্চা পর্যন্ত আমি দিতে পারবো। তো আয়েসের আমার এখানে যোগাযোগ কইরা আপনারা নিতে পারেন, বাচ্চা নিয়ে আসেরা ব্যবসার উদ্যোগ আপনারা নিতে পারেন। আশা করি আপনারা লাভবান হবেন। আর আমি ওইটা করি কেন, আমার বাড়িতে আমার যে মুদিমালের দোকান আছে, ওই দোকানের পাশাপাশি আমি এটাও করতেছি, যাতে দুটোটা মিলাইয়া চলে আমার দিছি। তো এইভাবে আমার ব্যবসাটা চলতেছে আর কি। তো আপনারা বিশেষ করে অনুরোধ করে আমি বলি যে আপনারা যদি এই বেকার সমস্যা থাকেন, আপনারা এই উদ্যোগ নেন, নিলে আপনারা লাভবান হইতে পারবেন। এই আমার বক্তব্য আপনার কাছে।
এমন জায়গা জমিন লাগে এটা দিতে?
ইহানো আপনার জায়গা দুই চার পাঁচশো বড় ফালতু হইলে তা এক বিষয় এত বেশি বড় করে আমি মনে করি এত বেশি বড় করে না ছোট করে প্রথম আগে আপনারা চেষ্টা করেন যে শতেক বাচ্চা দিয়া বা দুশো বাচ্চা দিয়া সেটা আপনারা পালেন, পারলে যায় সেটা আপনার যে বোট আসল কথা হইছে কতটুক জায়গা লাগে আপনার প্রতি বর্গফুটে একটা মুরগের হিসাব করতে হইব, প্রতি বর্গফুটে একটা।
ছোট করে।
এখন ছোট বাচ্চা পালতে গেলে তো ছোট বাচ্চা বহুত পালন যা এই জায়গার ভিতরে, কিন্তু বড় হইলে তো আর এই জায়গা হবে না, তাহলে জায়গা একটু বড় লাগবো। তাহলে আপনি হিসাব কইরা বাচ্চা পালবেন, প্রতি বর্গ ফুটে একটা হিসাবটা করবেন আপনি, ওই হিসাবে আপনারা বাচ্চা নিবেন, নিয়ে পালন করবেন বা ওই জায়গার মধ্যে রাখবেন, কোনো আলু বা ঠান্ডা জোন না লাগে ওই সিস্টেমই পালতে হইব। আর আপনারা যা যাই না নিয়েন তাহলে আমি বলে আজ এবার মোল্লা দেওয়া দেবো, আর ফোনে যোগাযোগ কইরা আমার সাথে জানতে চাইলে আমি বিস্তারিত আপনারা বলে দিলে দিব। আমার যদি কেউ নাম্বারে যোগাযোগ করতেন চান তাহলে বাচ্চা নেওয়ার জন্য, তাহলে আমার ফোন নাম্বার আমি বলতেছি যে zero one seven three nine one eight six zero one eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলছি, আমার নাম্বারটা zero one seven three nine আঠারো ষাট আঠারো, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, পরে আমার থেকে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আমি একটা কথাই বলবো, যারা বেকার অবস্থা যুবকরা আছে, আপনারা বেকার না ঘুরে আপনারা এমন একটা ছোটো মোটো একটা উদ্যোগ নেন, নেওয়ার পরে ব্যবসা করেন, করলে আপনারা যে বেকারত্ব সমস্যাটা সমাধান সামনের দিকে আপনারা একটা বড় ধরনের একটা ব্যবসা করতে পারবেন। আমি মনে করি এটা ভালো হইব আপনার জন্য, আপনারা লাভের মুখ দেখতে পারবেন। আপনারা আমার সাথে যে যোগাযোগ করবেন, আমি যোগাযোগ করলে যে বাচ্চা নিবেন বা নেওয়া পালন করবেন, এটার যে নিয়ম কারণ ফর্মুলা কিভাবে পালবেন আমি পুরা আপনারা এটার এই যে অব্যাহত করা আপনারা অবগত করামু যে এইভাবে আপনারা পালবেন, এইভাবে এটার সিস্টেমে এইভাবে চলবেন, তখন আপনারা আর কোনো সমস্যা হবে না। আর আপনারা এই যে বসে না থেকে ঘোরাফেরি না করে বেকার সমস্যা দূর করতে গেলে আপনারা এই শুধু একটা উদ্যোগ নেন, তেমন একটা পুঁজি বাটো লাগে না, সামান্য অল্প দিয়ে আপনারা সফল হইতে পারবেন। এই আমার কথা। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO TV news twenty four, জনতার নির্ভর আশা।